আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি টপ লোডিং ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে ওয়াশিং মেশিনের যে ড্রামটা আছে ভিতরে, তো এই ড্রামটা একটা সাইড আপনার নিচে নেমে গিয়েছে। তো এটাই হচ্ছে এটার প্রবলেম। এই হচ্ছে ভিতরের সাইডটা, তো এই দেখতেই পাচ্ছেন ডান পাশে সামনের দিকে। তো এই ড্রামটা কিন্তু আপনার কর্নারের দিকে একটুখানি অনেকটাই হেলে গিয়েছে। তো এটা নেমে যাওয়ার কারণ হচ্ছে, এটা অনেক সময় দেখা যায় যে এটার অ্যালাইনমেন্ট স্ট্রিপ বলে। তো এই অ্যালাইনমেন্ট স্ট্রিপ যদি আপনার দেখা যায় ছুটে যায় বা এটা কোনোভাবে খুলে গেলে এরকমটা হয়ে থাকে। তো এই হচ্ছে সম্পূর্ণ মেশিনটা। তো এরকম যে সমস্ত কারণে হয়ে থাকে, অনেক সময় দেখবেন এগুলো যদি আপনার বিশেষ করে এটা যেহেতু খুলে গিয়েছে, কিছু কিছু আছে দেখবেন আপনার একটু নিচে নেমে যায়, আর এটা পুরোটাই খুলে গিয়ে অনেকটাই আপনার নিচের দিকে নেমে গিয়েছে। আর কিছুটা আছে দেখা যায় হালকা নিচে নামে। তো এটা যেহেতু প্রায় স্ট্রিপটাই খুলে গিয়েছে, তো এই জন্য দেখতেই পাচ্ছেন ডান দিকে অনেকটা আপনার নিচে নামানো। তো ভিডিওতে অতটা বোঝা যায় না, তো আমি সম্পূর্ণ এটার কভারটা খুললে আপনারা বুঝতে পারবেন যে এটা কীভাবে এটা এতটা নিচে নেমেছে। তো এটা ইয়াটা বোঝা যাবে, বা এইভাবে আপনাদের হাত দিলে, হাত দিয়ে দেখাচ্ছি যেটা, এভাবে ধরলে দেখবেন যে পুরো হাত, একটা হাত পুরো ভিতরে ঢুকে যায়, মানে স্পেসটা কতটা ফাঁকা নিচের দিকে নেমেছে। তো এটা মোটামুটি অল্প দেখা যায় 2-4 আঙ্গুল এরকম চতুর্দিক দিক থেকে থেকে থাকে। তো এটা দেখা যায় আপনার ওয়াশে দিলে ওয়াশে কাজ করে বা অন্যান্য কাজ করে দেখলাম, আমি পাওয়ার বাটন অন করে স্টার্ট দিয়ে দেখলাম, কিন্তু এটা মূল প্রবলেমটা হচ্ছে ড্রামটা নেমে গিয়েছে। তো নেমে গেলে দেখা যায় যেটা হয়, এটা দেখা যায় স্পিন হতে পারে না বা ড্রাম বাড়ি খায় বা ওয়াশও ওইভাবে হয় না। তো এই জন্য আপনাদের এরকম যদি খুলে যায় তো এটা স্ট্রিপটা উঠিয়ে দিলে আপনার এটা ঠিক হয়ে যাবে। আর এইগুলো খোলার কিছু কারণ হয়ে থাকে। অনেক সময় দেখবেন যখন ওয়াশিং মেশিনটা বসাবেন যে স্থানে, এটা লেভেল যদি ঠিক না থাকে সেক্ষেত্রে এরকম খুলে যেতে পারে। অথবা আপনারা অনেক সময় দেখা যায় জামা কাপড় যদি দেখা যায় অতিরিক্ত লোড দিয়ে থাকেন, দেখা যাচ্ছে আপনার লিমিট 6 কেজি বা 7 কেজি, আপনারা দেখা যায় লোডটা বেশি পড়ে যায় 8 কেজি 9 কেজি, তখন এই সমস্ত সমস্যাগুলো বেশি হয়ে থাকে বা কোনো কিছু খুলে যায়, কারণ পানিরও একটা ওয়েট আছে, তো সেই অনুযায়ী এটা হয়ে থাকে।
আবার দেখা যায় এটার যে অ্যালাইনমেন্ট স্ট্রিপগুলো ব্যবহার করা হয় চার কোনা চারটা, তো এই অ্যালাইনমেন্ট স্ট্রিপগুলো দেখা যায় যে স্প্রিংগুলো থাকে এগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, তো সেই ক্ষেত্রেও এটা হয়ে থাকে। আর এটা খুলেছে, এটা খুলে গেলে আপনারা এটা কিভাবে এটা ঠিক করবেন, এই হচ্ছে সম্পূর্ণ ওয়াশিং মেশিনটা দেখতেই পাচ্ছেন। ডান পাশে যে স্ট্রিপটা এটা অলরেডি নাই, শুধুমাত্র এই যে প্লাস্টিকটা দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু এখানে যে লোহার যেই রডটা থাকে বা স্প্রিংটা থাকে এটা দেখা যাচ্ছে নিচের দিকে পড়ে গিয়েছে, যেরকম এই যে এটা এরকম একটা রড থাকে, তো এভাবে করে বাঁধানো থাকে উপরের দিকে। যেহেতু এটা টপ লোডিং ওয়াশিং মেশিন, এটা ঝুলন্ত সিস্টেমে এটা বসানো থাকে এই ড্রামটা সম্পূর্ণ। আর দেখা যায় ফ্রন্ট লোডিংয়ের ক্ষেত্রে আলাদা সিস্টেম হয়ে থাকে, অন্যান্য সিস্টেম। তো এই চার কোণে চারটা আপনার এই অ্যালাইনমেন্ট স্ট্রিপ থাকে। তো এই স্ট্রিপটা যেহেতু খুলে গিয়েছে, এটা খুলে গেলে আপনারা কিভাবে এটা ফিটিং করবেন আবার পুনরায়। তো এইগুলো খুলে যায়, আবার অনেক সময় স্প্রিংগুলো নষ্ট হয়ে যায়। দেখা যাচ্ছে স্প্রিংগুলো নষ্ট হলে যে সমস্যাগুলো আপনারা পাবেন, ড্রাম দেখা যাচ্ছে ডানে বামে বাড়ি খাবে, আবার দেখা যাচ্ছে ড্রাম বাড়ি খেয়ে মেশিন অফ হয়ে যাবে, এরকমটা হয়ে থাকে স্ট্রিপগুলো প্রবলেম হলে। আবার অনেক সময় দেখা যায় আপনার জামা কাপড় কিন্তু লোড বেশি দিলেও এরকম বাড়ি খেয়ে থাকে, বা এক সাইড হয়ে গেলেও এরকম হয়ে থাকে। দেখা যাচ্ছে ওয়াশ হতে হতে জামা কাপড় এক সাইড হয়ে গেলে তখনও কিন্তু এরকম ড্রামে বাড়ি খায়। অথবা আপনার দেখা যাচ্ছে লেভেল ঠিক না থাকলেও, যেরকম ফ্লোরের লেভেল, সেই ক্ষেত্রেও, বা অনেক সময় ওয়াশিং মেশিনের যেই ছোটো যেই কর্নারে যে পায়াগুলো থাকে, এই পায়াগুলো দেখা যায় অনেক সময় ছোট বড় হয়ে যায় বা অনেক সময় ক্ষয় হয়ে যায়, এরকমটাও হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন এখন পুরোপুরি বোঝা যাচ্ছে ড্রামটা ডান দিকে আপনার নেমে গিয়েছে। তো না, ডান দিকে সম্পূর্ণটাই বলা যায় যে নামানো, কারণ স্ট্রিপটা লাগানো না, খুলে গিয়েছে। তো এটা ছিল লাগানো, এটা চলতে চলতে এরকমটা হয়েছে। তো এই ডান দিকে আপনার পুরাটা নেমেছে, এই জন্য যে আমি বামে আপনাদের টান দিয়ে দেখাচ্ছি, বাম দিকে টান দিলে এই সোজা হচ্ছে, এই পড়ে যাচ্ছে। তো এরকমটা বুঝতেই পারতেছেন যে কতটা ড্রামটা ডানে নেমে গিয়েছে। অনেক সময় ভিডিওতে অনেক কিছু বোঝা যায় না, যেরকম লেভেলগুলো, তো এই জন্য আপনাদের এভাবে করে দেখাচ্ছি জিনিসটা। আর যেহেতু রডটা দেখতেই পাচ্ছেন, এটার ডান পাশে যে রডটা, এটা খুলে যাওয়ার ফলে এটা কিন্তু রডটা লাগানো নেই, নিচে পড়ে আছে।
তো এটাকে আপনারা কিভাবে এইগুলো এরকম প্রবলেমগুলো হলে কিভাবে এইগুলো ফিটিং করবেন বা সমাধান করবেন। যদি আপনাদের দেখা যায় যে স্প্রিং আপনার চেপে যায়, সেই ক্ষেত্রে চেষ্টা করবেন আপনার চারোটা যেই অ্যালাইনমেন্ট স্ট্রিপ আছে চারোটাই চেঞ্জ করে দেওয়ার জন্য। কারণ অনেক সময় দেখা যায় একটা চেঞ্জ করলে অপরগুলো আবার দেখা যায় লেভেল ঠিক থাকে না। তো এই জন্য যখন এরকম প্রবলেম হবে যে আপনার স্প্রিং চেপে যদি যেয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি চারোটাই চেঞ্জ করে দিবেন। আর এটা যেহেতু খুলে গিয়েছে, তো এটাকে এই আমি একটা যেই পিন, তো এটা অনেক সময় লোহার বা কিছু দিয়ে এটা আপনারা ফিটিং করতে পারবেন। এটার সিস্টেমটা একটু ভিন্ন। এখন বর্তমান যে ওয়াশিং মেশিনগুলো আছে এগুলোর সিস্টেমটা আরেক রকম, আর এটা আরেক রকম সিস্টেম। এটা হচ্ছে এই যে পিনটা, এটার ভিতরে রডটা ঢুকে পিনটা দিয়ে এটা লক করে দেয়। তো এটা আপনাদের দেখাচ্ছি কিভাবে এটা আপনারা ফিটিং করবেন। যদি এরকম খুলে যায় খুবই ইজি, এটা যে কেউ করতে পারেন, খুব সহজেই এটা কাজটা করা যায়। তো এটা হচ্ছে উপরে প্লাস্টিকটা। তো এই প্লাস্টিকটাকে আপনারা যেটা করবেন, এই প্লাস্টিকটার ভিতরে এই যে রডটা দেখছেন, এই রডটা ভিতরে ঢুকে যাবে। তো এই রডটা এইভাবে করে ভিতরে যাবে। তারপরে যেটা করতে হবে, এখানে এটা আমি আপনাদের বাইরে দেখাচ্ছি, এটা মেশিনে লাগিয়ে তারপরে এটা বসাইতে হয়। তারপরে আপনাদের দেখানোর জন্য সহজে যেন আপনারা বুঝতে পারেন। তো এই রডটা ঢুকেছে, এখন যে পিনটা কাটবেন সেই পিনটা এই প্লাস্টিকটার সাইজ অনুযায়ী কাটতে হবে। এই আমি কেটে নিয়েছি, এখন এটার ভিতরে শুধুমাত্র জাস্ট ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। তো এখন এটার ভিতরে নিয়েছি, এখন রডটাকে টান দিলে এটা লেগে যাবে। আর ওই গ্যাপের ভিতরে যখন এটা বসে যাবে তখন আর এটা খুলবে না। তবে এটা শক্ত ভালো কোনো কিছু যে লোহা জাতীয় যেটা নাকি সহজে নষ্ট হবে না, আর এটা সমান সমান যেন প্লাস্টিকের গ্যাপে যেন বসে যায় এরকমভাবে এটা কেটে নেবেন, তাহলে দেখা যাবে এটা আর নেক্সট টাইম খুলবে না। অনেক সময় দেখা যায় এটা যদি দেখা যায় অনেকে যেরকম তার দিয়ে বেঁধে দেয়, তো ওইটা কিন্তু আবার কেটে যেতে পারে। আর শক্ত কোনো এরকম তার কাটা বা কিছু দিয়ে যদি আপনারা দেন, এটা নেক্সট টাইম আর খোলার সম্ভাবনা থাকবে না। আরও যেরকম এই যে এই জায়গাগুলো আছে, যেরকমগুলো অনেকটা দেখা যায় মরিচা ধরে গেছে, মরিচা ধরে যাওয়ার পর এই জিনিসটা যখন আপনার স্পিন বা ওয়াশ হয় তখন দেখা যায় এটা ড্রামে বাড়ি খেতে পারে, বা সুন্দরভাবে এটা যদি দেখা যায় যখন ওয়াশের সময় ভালোভাবে না নড়তে পারে, যদি এই জাঙ্কারের কারণে যেটা হয় দেখা যায় এটা ওই সেক্ষেত্রেও আবার বাড়ি খেতে পারে। তো এই জন্য এটাকে আমি জাঙ্কারগুলো আমি ফেলে দিচ্ছি, যেখানে প্রচুর পরিমাণে মরিচা বা ঝং ধরেছে। তো এখানে আমি এটা ভালোভাবে আগে পরিষ্কার করে মুছে তারপরে যেটা করব, এটা আপনার কিছু বেজলিন দিয়ে দিব। তো বেজলিনটা দিলে এটা সবসময় ফ্রি থাকবে। দেখা যাচ্ছে এই প্লাস্টিকটাও দেখলাম যে অনেকটা নষ্ট হয়ে গিয়েছে এই জাঙ্কারের কারণে। তো এই জন্যই আমি এটাকে মোটামুটি আপনার পরিষ্কার করে আমি যে বেজলিন আছে, তো এই বেজলিনটা আমি এটা চার জায়গায় দিয়ে দিব, যেহেতু চারটা অ্যালাইনমেন্ট স্ট্রিপ। তো এটা দিয়ে দিলে যেটা হবে, এইটার দেখা যাচ্ছে আপনার ওয়াশের সময় বা রিংসের সময় মেশিনটা বেশি একটা ভাইব্রেশন করবে না। তো এভাবে করে আপনারা কিন্তু এগুলো চার কোনায় দিয়ে দিতে পারেন। যেহেতু এটা মরিচা ধরে গিয়েছে, কারণ এটা হয়ে যায় অনেক সময় দেখা যায় মরিচা ধরে যায়। আর এটা ঠিক থাকা মানে দেখা যায় লেভেলটাও ঠিক থাকা। অনেক সময় ছোট ছোট সমস্যার কারণেই বড় বড় সমস্যাগুলো হয়ে থাকে। হ্যাঁ, তো এই হচ্ছে এটার স্ট্রিপটা। তো এটা সিস্টেমটা হচ্ছে আগে নিচের দিক থেকে আপনার লাগাইতে হবে, যেটা নাকি ড্রামের সাথে বাঁধানো থাকে। তো ড্রাম থেকে তারপরে এটা যেটা করতে হবে যে ওয়াশিং মেশিনের বডি, তো বডিতে লাগাতে হবে। আগে নিচ থেকে আপনার লাগিয়ে আসতে হবে। তো এটাই আমি নিচ থেকে আপনার লাগিয়ে নিচ্ছি। আগে লাগিয়ে যেটা করতে হবে, এটা উপরের দিকে নিয়ে আসতে হবে সম্পূর্ণ ড্রামটা, যেহেতু ডান দিকে কর্নারে, এটা সম্পূর্ণ ড্রামটা উপরে নিয়ে এসে ওই পিনটাকে আপনার লাগাতে হবে। যেভাবে দেখালাম যে এইভাবে করে লাগিয়ে নিতে হবে। তো এই যে অলরেডি আমি এটাকে লাগিয়ে নিয়েছি। তো এই যে পিনটাও দেখতেই পাচ্ছেন, বসিয়ে দিয়েছি ওইখানে। আর এই প্রত্যেকটা জায়গায় আমি কিছুটা ভেজলিন দিয়েছি। আর এটার লেভেলটা সব দিকে চেক করবেন যে ঠিক আছে কিনা। লেভেলটা চেক করবেন আপনার বডি থেকে, আপনি যদি দুইটাভাবে মাপতে পারেন। এক হচ্ছে বডি থেকে ড্রামটা দেখবেন কতটুকু দূরত্ব, সেম প্রত্যেকটা জায়গায় দেখতে হবে। আর একটা হচ্ছে উপর থেকে আপনার ড্রাম পর্যন্ত, এভাবে করে আপনি ড্রামটার লেভেলটা চেক করতে পারেন। তারপরে এগুলো চাপ দিয়ে দেখবেন ডানে বামে। হ্যাঁ, তারপরে যেটা করতে পারেন, এগুলো আপনি মেশিনটাকে সব কিছু সেটিং করে হ্যাঁ দেখবেন যদি লেভেল ঠিক না থাকে তখন কিন্তু আপনার ড্রামটা ডানে বামে বাইরা বেরি করবে, দেখা যাবে ডানে বাড়ি খাবে বামে বাড়ি খাবে, এরকমটা হয়ে থাকে। আর এই অ্যালাইনমেন্ট স্ট্রিপের কারণেই কিন্তু ড্রামে বিশেষ করে বাড়ি খেয়ে থাকে দেখা যায়। কারণ অ্যালাইনমেন্ট স্ট্রিপ যখন ঠিক না থাকে তখন এইটা ড্রামটা বাইরা বাড়ি করে বা ওয়াশিং মেশিনে পাওয়ার অফ হয়ে যায়। অনেক সময় দেখা যায় ওয়াশের সময় বা স্পিনের সময় বাড়িটা বেশি খেয়ে থাকে, তখন দেখা যায় আপনার স্পিনের সময় আবার পানি আসা শুরু করে দেয়। এরকমটাই বেশিরভাগ পাওয়া যায়। বা অনেক সময় দেখবেন মেশিন আপনার স্পিনের সময় যেটা হয়, মেশিন এক জায়গা থেকে আরেক জায়গায় নড়ে যায়, সরে যায়, এরকমটা হয়ে থাকে। তো এরকম বিভিন্ন ধরনের কিন্তু প্রবলেম হয়ে থাকে যখন এই অ্যালাইনমেন্ট স্ট্রিপ বা আপনার মেশিনের লেভেল ঠিক না থাকলে, ফ্লোর না ঠিক থাকলে, বা অনেক সময় জামা কাপড়ে দেখা যায় এক সাইড হয়ে গেলে, এরকম প্রবলেমগুলো আপনারা পেয়ে থাকবেন। তো এখন আমি এগুলো সব ফিটিং করে ফেলেছি। এখন এটা পাওয়ার অন করে আপনাদের দেখাচ্ছি যে এটার এখন আমি চেক করে দেখব যে এগুলোর সব কিছু ঠিক আছে কিনা। তো এটার স্পিন অপশনে এনে, এটা স্পিন অপশনে প্রথমে এখানে দেখবেন যে নর্মাল লেখা বা সুপার কুইক, ডেলিকেট, হ্যাভি, এগুলোর নিচে আসলে কিন্তু ডান পাশে স্পিনটা, কিন্তু আবার আপনার নিচে নেমে আবার উপরে উঠতে হবে, সক, ওয়াশ, রিংস, তারপরে স্পিন, তারপরে আপনার স্টার্ট দিলে এটা স্পিনটা হবে। আর এটার ওয়াশিং মেশিনের যে ড্রেন লাইনের সিস্টেমটা কিন্তু এটা পাম্প মোটর সিস্টেম। কিছু ওয়াশি টপ লোডিং, বেশিরভাগই ওয়াশিং মেশিনগুলো কিন্তু আপনার ড্রেনটা নিচ দিক থেকে হয়ে থাকে, এটা কিন্তু আপনার নিচ থেকে উপর হয়ে ড্রেন হয়। এটা নিচে ড্রেন লাইন যদি পাইপ লাগিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু পানি একদিক থেকে ইন হয়ে আরেক দিক থেকে আপনার আউট হয়ে যাবে, এরকমটা হয়ে থাকে। তো এটা মোটামুটি আমি স্পিনে দিয়েছি। তো এটা স্পিনে দিয়ে আমি এটা চেক করলাম। তারপরে যেরকম এটার আপনারা যেটা করতে পারেন ওয়াশে দিয়েও চেক করতে পারেন। তো এটা স্পিন অপশনে এনে আপনারা স্পিনটা চেক করবেন যে ড্রামটা এখন ঘুরছে কিনা বা ড্রামটা বাড়ি খায় কিনা, কারণ যেহেতু এটার এই স্ট্রিপটা খুলে গিয়েছে অবশ্যই স্পিনটা অন্তত আপনাদের চেক করে দেখতে হবে। তো আমি এটাকে স্পিনে দিয়েছি, অলরেডি স্পিন হচ্ছে। তো আমি আপনাদেরকে দরজাটা খুলে দেখাচ্ছি। এখন দেখতে পাবেন যে এটার স্পিনটা যে হচ্ছে, তো এই ড্রামটা ঘুরছে কিনা সেটাই দেখবেন। এই অলরেডি স্পিন হচ্ছে, দরজা খুললে কিন্তু আপনার স্পিন হওয়া বন্ধ হয়ে যায়, কারণ এই ডোর যে সুইচটা আছে এটার সাথে ডোরের সাথে সুইচের কানেকশন আছে এই জন্য। আর এরকম খুললে তখন দেখবেন যে স্পিনের সময় এরকম বাতিগুলো সবগুলো বাতি জ্বলতে থাকবে। তো এইটা কিন্তু তখন আর কোনো কাজ করবে না, তখন আপনার মেশিন কিন্তু পাওয়ার অফ করে আবার স্টার্ট দিতে হবে। তো এটাকে আমি আবার পাওয়ারটা অফ করে আমি অন করে আপনাদের দেখাচ্ছি। তো এই মেশিনে অন করে আমি এটা নর্মাল অপশনে দিয়ে স্টার্ট দিয়ে দেখবো এখন পানি আসে কি না, ওয়াশ হয় কি না, এটাও আমি চেক করে আপনাদের দেখাচ্ছি। তো এটা ওয়াশের জন্য সে ব্যালেন্স করলো, এই পানিটা আসছে। পানিটা দেখতেই পাচ্ছেন, পানিটা মরিচা ধরে আছে, মানে আয়রন, যেটা নাকি আয়রন পানির সাথে প্রচুর পরিমাণে আয়রন আসছে, কারণ এই মেশিনটা অনেকদিন বন্ধ ছিল, এই বিধায় এরকমটা পানিটা আসছে। তো এটা পানি এসে আমি এটা ওয়াশটাও আপনাদের দেখাবো যে এটা ওয়াশটা ঠিক আছে কিনা।
তো এটা আমি ওয়াশে দিয়ে আপনার ওয়াটার লেভেলটা আমি কমিয়ে দিয়ে স্টার্ট দিয়ে দিব। আর এটা আমি কুইক ওয়াশে দিয়েছি যেন আপনাদের সহজে দেখানো যায়। তো মোটামুটি এখন কিন্তু পানিটা আসছে। তো এইভাবে করে আপনারা চাইলে যে কেউ এই সমস্ত ছোটোখাটো প্রবলেমগুলো সমাধান করতে পারেন, কারণ এই অ্যালাইনমেন্ট স্ট্রিপ লাগানোটা খুবই সহজ। মাত্র চার কোনা চারটা স্ক্রু খুললে আপনার উপরে যে পার্টটা আছে এটা খুলে যায়। তারপরে আপনি যে স্ট্রিপটা আছে এই স্ট্রিপটা ধরে ওইখানে যেহেতু পিন সিস্টেম এটা, আপনি পিন যদি লাগিয়ে দেন তখন কিন্তু এটা কাজ হয়ে যাবে। তো মোটামুটি দেখতেই পাচ্ছেন এখন আপনার স্পিন বা ড্রেন বা ওয়াশ এগুলো সব কিছু ক্লিয়ার আছে। তো এটা এখন বর্তমান যেহেতু কুইক ওয়াশে দিয়েছি, পানি ওয়াটার লেভেল কমিয়ে, তো এখন ওয়াশ হচ্ছে। আশা করি বুঝতে পারলেন খুব সহজেই।